কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন তাদের প্রতি বছরে ছয় হাজার টাকা আর্থিক সাহায্য করা হয়। এবার এই অঙ্কটা দ্বিগুণ হতে চলেছে, অর্থাৎ এই অঙ্কটা আপনাদের বারো হাজার হতে চলেছে। কেন বলছি বিস্তারিতভাবে দেখুন আমাদের আজকের এই ভিডিও। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই PmKisan প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কি বলছে, কেন্দ্রীয় সরকার জানেন যে ইতিমধ্যে প্রত্যেক বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করতে চলেছে এবং সেই বাজেটে PmKisan প্রকল্পের টাকা দ্বিগুণ হওয়ার একবার সর্বাধিক প্রচেষ্টা চালাচ্ছে কৃষক সংগঠনগুলি এবং এই নিয়ে দাবি তুলেছেন কেন্দ্রীয় যে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ওপর। বিস্তারিতভাবে জানাবো। প্রতিবেদনে বের হয়ে গেছে ইতিমধ্যেই PmKisan প্রকল্পের টাকা বাড়তে চলেছে। আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কেন্দ্রীয় সরকার ছয় হাজার টাকা বাড়িয়ে ছ হাজার থেকে বাড়িয়ে কিন্তু বারো হাজার করার নির্দেশ দিচ্ছেন কৃষক সংগঠনগুলি। সম্পূর্ণ প্রমাণস্বরূপ তথ্য দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের যে বাজেট পেশ হওয়ার সময় আপনারা জানেন যে একটা কিন্তু এই সমস্ত আপডেটস এসেছিল PmKisan প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে। তবে আপনারা জানেন এই সংক্রান্ত আপডেটস কিন্তু কেন্দ্রীয় যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কোনো বাজেটে পেশ করেননি যে পিএম কিষাণের টাকা দ্বিগুণ হবে। তবে দু হাজার যে পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের বাজেটে এমনটা পেশ হতে পারে বলেই কিন্তু বিভিন্ন মহলের দাবি এবং সেখান থেকে কৃষক সংগঠনগুলি কী কী দাবি করছে কেন্দ্রীয় যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সাথে সেটা কিন্তু আপনাকে অবশ্যই জানাবো। এবং ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সাথে কৃষক সংগঠন, কৃষি এবং কৃষকের যে সমস্ত মন্ত্রক থেকে অফিসাররা রয়েছেন তাদের সাথে অলরেডি বৈঠক হয়ে গেছে সাত তারিখে। তারপরে বৈঠকের পরে কি প্রধান দাবি, প্রধান দাবি হচ্ছে এটাই, PmKisan প্রকল্পের টাকা দ্বিগুণের নির্দেশ দিচ্ছেন কৃষক সংগঠনগুলি। এটা সব থেকে বড় খবর এবং লেটেস্ট খবর আজকের জন্য আপনাদের। চলুন বিস্তারিতভাবে প্রতিবেদন দেখাই কি বলা হয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই রকম লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করবেন। বাংলার বাড়ি প্রকল্প PmKisan যোজনা ছয় হাজারের বদলে বারো হাজার টাকা করে দেবে কেন্দ্র। এই যোজনায় বাড়ছে ভাতা। বাজেট দুই হাজার পঁচিশ। এতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় বছরে ছয় হাজার টাকা ভাতা পাচ্ছিলেন কৃষকরা। এবার দাবি উঠছে তা বারো হাজার টাকা করে দিতে হবে। কৃষক সংগঠনগুলি এই দাবি জানিয়েছে। তথা কৃষক বন্ধুদের জন্য সুখবর কি আসতে চলেছে? যেহেতু নিউজ পোর্টাল, বড় বড় নিউজ পোর্টাল আনন্দবাজার পত্রিকা, AbpAnanda, বড় বড় নিউজ পোর্টাল ইতিমধ্যে প্রকাশিত হচ্ছে নিউজটি। দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে বর্ধিত কি হতে চলেছে পিএম কিষাণের টাকা, কি বলছে বিস্তারিত দেখুন। এবং এই দাবি তুলেছেন সরাসরি কৃষক সংগঠনগুলি। অর্থাৎ ইতিমধ্যেই কৃষকদের জন্য যে লেটেস্ট আপডেটটি আসছে সে আপডেটটি আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলছে সম্ভবত আগামী পয়লা ফেব্রুয়ারি। এই দিনেই প্রতি বছর বাজেট পেশ হয়ে থাকে, আর এই বাজেটের প্রস্তুতি আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুটি বৈঠক সেরে ফেলেছেন। সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন। এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের PmKisan_samman_nidhi যোজনার সঙ্গেও বৈঠক করেন তিনি।
আর এর মধ্যে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবির Pm Kisan যোজনার কথা জানানো হয়েছে। কৃষকদের চাহিদার উপরে জোর, টানা দুই ঘন্টা বৈঠকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নিবিড় আলোচনা করেন। কৃষকদের চাহিদা নিয়ে দীর্ঘ বিস্তারিত আলোচনা করেন। কৃষি খাতের আর্থিক চাহিদা পুষ্ট করতে এবং কিভাবে এর মাধ্যমে কৃষকদের আর্থিকভাবে সহায়তা দেওয়া যায় তা নিয়ে আলোচনা করা হয়। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়াতে অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনায় বিভিন্ন কৃষি সংগঠন, ভারত কৃষক সমাজের চেয়ারম্যান অজয় বীর জাখর বিনিয়োগকারীদের উপরে জোর দেওয়ার চেষ্টা করছেন। কি মুখ্য দাবি রয়েছে? সব থেকে বেশি দাবি উঠেছে কৃষক সংগঠনগুলির থেকে, তা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ভাতার টাকা দ্বিগুণ করতে হবে। এতদিন পর্যন্ত বছরে ছয় হাজার টাকা পাচ্ছিলেন কৃষকরা, এবার দাবি উঠেছে তা বারো হাজার টাকা করে দিতে হবে। প্রধানমন্ত্রী ক্রপ ইন্স্যুরেন্স স্কিমের অধীনে ক্ষুদ্র কৃষকদের অন্তর্ভুক্ত করতে হবে। কোনো প্রিমিয়াম না দিয়েই যাতে ক্ষুদ্র কৃষকরা স্কিমের বিমা পেতে পারেন তার ব্যবস্থাও করতে হবে। এছাড়াও কৃষকদের জন্য ঋণের ওপর সুদের হার কমাতে হবে। এমনকি দাবি জানানো হয়েছে যাতে এই সুদের হার এক শতাংশে নামিয়ে আনা হয়। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী আট বছর পর্যন্ত প্রতি বছরে এক হাজার কোটি টাকার বিনিয়োগ যে স্ট্র্যাটেজি নিতে হবে যে সরকারকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারকে। ফলে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি প্রকল্পে বা যোজনার আওতায় ভাতার অঙ্ক বেড়ে হতে পারে বারো হাজার টাকা। তো বুঝতে পারলেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষকদের কল্যাণের উদ্দেশ্যেই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ সহায়তা আপনারা প্রত্যেক বছরে দশ হাজার টাকা পান, সেখানে কেন্দ্রীয় সরকার ছয় হাজার টাকা দিচ্ছে, এটা কিন্তু কম পরিমাণ টাকা বলেই কিন্তু কৃষক সংগঠনগুলি Pm Kisan প্রকল্পের মাধ্যমে ছয় হাজার টাকাকে দ্বিগুণ করে সরাসরি বারো হাজার টাকা করার নির্দেশ কিন্তু দিচ্ছেন। সরাসরি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সাথে বৈঠক হয়ে গিয়েছে সাত তারিখে এবং পরবর্তী যে পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে সে বাজেটে কি এই Pm Kisan প্রকল্পের টাকা দ্বিগুণ হতে পারে, সে আপডেটসের দিকে আপনাদের অবশ্যই নজর থাকবে। তবে আপনার কি মতামত, Pm Kisan প্রকল্পের টাকা কত টাকা হওয়া উচিত? তাহলে আপনারা খুশি হবেন, কারণ কৃষকরাই দেশের গর্ব, কৃষকরাই দেশের সম্পদ। যদি একজন কৃষক কোনো রকম চাষাবাদ না করেন সেক্ষেত্রে তার উপর জীবিকা নির্বাহ করে অনেকেরই, কারণ সেই চাষাবাদ করবার ফলেই কিন্তু প্রত্যেকেই খেতে পান দুমুঠো চাল হোক, গম হোক ইত্যাদি, আনাজ হোক, সমস্ত কিছু আপনারা কৃষকদের জন্যই পাচ্ছেন বলেই কিন্তু এই কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে Pm Kisan প্রকল্পের মাধ্যমে কি কেন্দ্রীয় সরকার ছয় হাজারের বদলে বারো হাজার টাকা করতে চলেছে? যদিও বারো হাজার টাকা করবে কিনা সেই নিয়ে সন্দেহ রয়েছে। তবে হ্যাঁ, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে অলরেডি এ সংক্রান্ত কৃষক সংগঠনগুলি খবর আলোচনা। আমরা চাই কৃষকদের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার এই টাকাকে বর্ধিত অবশ্যই করবে দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে। তবে আপনার মতামত কমেন্টে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সমস্ত কিছু রয়েছে, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগও করতে পারবেন, সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো প্রকল্পের সহায়তা পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, এইরকমই লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য।